Welcome friends, গতকাল 9 জুলাই 2025 গোটা দেশব্যাপী ট্রেড ইউনিয়নগুলি ধর্মঘট ডেকেছিলেন এবং এ রাজ্যের সরকারি কর্মীদের, শিক্ষকদের উদ্দেশ্যেও রাজ্য সরকার একটি মেমোরেন্ডাম জারি করেছিল, যেখানে বলা হয়েছিল যে সরকারি কর্মীরা বা শিক্ষকরা যদি কাজে না আসেন, আনঅথরাইজ লিভ হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের একদিনের বেতন কাটা যাবে এবং ডায়স ননস হবে। এক্ষেত্রে কী রুলস রয়েছে, এক্ষেত্রে হাইকোর্টের রায় কী রয়েছে অতীতে, অবশ্যই দেখে রাখবেন সরকারি কর্মী শিক্ষকরা। চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন এখানে কি বলা হচ্ছে, কেরালা আদালতের নির্দেশেই ডায়াস নন, তবু ধর্মঘটে কর্মীরা। এবারে বিস্তারিত দেখে নেব যে হাইকোর্টের রায় কি আছে। চলে আসুন দেখে নিই। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে 2022 সালের 28-29শে মার্চ দুদিনের সাধারণ ধর্মঘট গোটা দেশের জন্য শ্রমজীবীদের সঙ্গে কেরালা সরকারের কর্মীরাও অংশ নেন। সেদিন এলডিএফ সরকারের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করা হয়েছিল। এ বিষয়ে জৈনিক নায়ার এস নামের ব্যক্তি কেরালা সরকারের বিরুদ্ধে মামলা করেন। এই মামলার আবেদনে বলা হয়েছিল, কেরালা সরকারই দুদিনের এই ধর্মঘটকে সমর্থন করেছে। এমনকি শুনানির সময় ধর্মঘটে অংশগ্রহণকারী সরকারি কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় কেরালা হাইকোর্টের ভর্ৎসনার মুখে পড়তে হয়েছিল এলডিএফ সরকারকে। এই মামলায় বেশ কয়েক দফা শুনানি শেষে 2023 সালের 5ই জানুয়ারি কেরালা হাইকোর্টের প্রধান বিচারপতি এস মণিকুমার এবং বিচারপতি সাজিব পি চালির বেঞ্চ এক নির্দেশে বলেন, 2022 সালের 28-29শে মার্চ তারিখে ধর্মঘটে যে সমস্ত সরকারি কর্মীরা উপযুক্ত কারণ ছাড়া অনুপস্থিত ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে রাজ্য সরকারকে। জনজীবন ব্যাহত করে এমন আন্দোলনে অংশগ্রহণের জন্য সরকারি কর্মচারীদের কোনো সুরক্ষা দেওয়া যাবে না বলেই উল্লেখ করে কেরালা হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ। হাইকোর্টের এই নির্দেশের পরপরই রাজ্য সরকার একটি রুল জারি করেন। এই সরকারি রুলে বলা হয়, স্ত্রী, সন্তান, বাবা এবং মা অসুস্থ না হলে সরকারি কর্মচারীদের কোনো ধরনের ছুটি দেওয়া হবে না। এই কারণগুলি বাদে অন্য কারণে অনুপস্থিত হলে তাদের কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে। নোটিশের জবাব দিতে বাধ্য থাকবেন সব কর্মীরাই। সরকার এক্ষেত্রে ডায়স নন বা একদিনের বেতন কেটে নেওয়া হবে। এই ভিত্তিতে এবারে ধর্মঘটের আগে সরকারি কর্মীদের ক্ষেত্রে ডায়স নন রুল জারি করেছিল এ রাজ্যের সরকার। যদিও সরকারের এই নির্দেশের সত্ত্বেও হাজার হাজার সরকারি কর্মচারী এদিন ধর্মঘটে অংশ নিয়েছিলেন। রাজ্য সচিবালয় থেকে বিভিন্ন জেলার দপ্তরের কর্মীরা না আসায় শুনশান অবস্থায় পড়েছিল। তাহলে দেখলেন যে অতীতে কেরালা হাইকোর্টের যে রায়, সেখানে কিন্তু বলা হচ্ছে সরকারি কর্মীরা জনজীবন ব্যাহত করে এই ধর্মঘটে অংশগ্রহণ করতে পারে না এবং তার জন্য সরকার কিন্তু নোটিশ দেবে। নোটিশের জবাব সন্তুষ্ট না হলে সরকার কিন্তু এই ডায়স নন বা একদিনের স্যালারিও কিন্তু কাটতে পারে। সরকার চাইলে এই ব্যবস্থা নিতে পারে। তাহলে হাইকোর্টের মিডিয়ার খবর অনুযায়ী কিন্তু হাইকোর্টের রায় নাকি এরকম অতীতে ছিল। 2022 সালে কেরালা হাইকোর্টে এরকম একটি কেস হয়েছিল। তার ভিত্তিতে এখন দেখা যাক যে এখানে কি হয় বা সরকার গোটা দেশব্যাপী যে সরকারি কর্মচারীরা ধর্মঘটে অংশগ্রহণ করেছিল তাদের বেতন কাটা যায় নাকি ডায়স নন হয়, এখন সেটাই দেখার। ধন্যবাদ।